মুই সিজন 5-এ থাকবো না কা? তুই আমি রে বল মোরে ফোনে ফোনে ভিডিও কল হইলেও রাখতে।
অনেক জল্পনা কল্পনা শেষে দর্শকের অপেক্ষার পর দর্শকের রিকোয়েস্টে এবার অমি ভাই ব্যাচেলর পয়েন্ট সিজন 5 নিয়ে আসতেছে। গাইস, এই নিউজটা শোনার সাথে সাথেই গোটা সোশ্যাল মিডিয়াতে আনন্দের ঝড় বইছে। তো সর্বশেষ সবাই বলতেছিল যে শুভ ভাই কি থাকবে এই ব্যাচেলর পয়েন্ট 5-এ?
আরে বন্ধুরে, তোর দিয়ে খুব কষ্ট লাগতেছে রে। তুই তো মনে হয় এবার সিজন 5-এ ঢুকতে পারতি না।
তো সর্বশেষ আমাদের কাবেলা ভাই শুভকে একটি কল দিয়েছিল। শুভ বর্তমানে রয়েছে লন্ডনে এবং রোলেক্স ঘড়ি পরে ঘুরে বেড়াচ্ছে।
New watch.
স্যার ঘুরছেন স্যার?
আরে বেটা, নতুন ঘড়ি কিনছি, অনেক দাম নিয়ে।
এটা আনলাইকবো, এটা আনলাই ফাটার।
আরে না না, এই ঘড়ি পাঠানো যাবে না, এটার অনেক দাম।
তো প্রিয় দর্শক, শুভ বলতেছিল আমাকে ব্যাচেলর পয়েন্টে রাখতে হবে।
মুই সিজন 5-এ থাকবো না কা? তুই আমি রে বল মোরে ফোনে ফোনে ভিডিও কল হইলেও রাখতে।
তো আমাদের কাবেলা ভাই নিজেই একটু শুভর সাথে দুষ্টামি করতেছিল।
তুই যদি আরে এটা দেস তাইলে আমি আমার রিকোয়েস্ট করে দেখতে পারি তোর কি লইব কি লইব না। যা
তো যেহেতু শুভ লন্ডনে রয়েছে, এই কারণে ব্যাচেলর পয়েন্ট 5 দ্রুত শুরু হয়ে যাবে।
সেই সুবাদে শুভর গার্লফ্রেন্ড হয়ে যাবে পাশা ভাইয়ের গার্লফ্রেন্ড।
আরে বেটা খুঁজতে হইব কেন, নায়িকা তো আমাকে পয়েন্টেই আছে।
কেডা ভাই?
আরে অন্তরা, শুভ তো বিদেশে, অন্তরা তো ফাঁকা। তুই অমিরে কয়ে অন্তরার লগে আমার একটা ফ্রেন্ডশিপ করায় দে।
টেনশন করেন না ভাই, ওকে আমি সর্বোচ্চ বোঝানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, ওরে রিকোয়েস্ট কর যে ভিডিও কলে হইলেও তুমি থাকো সিজন।
জি জি ভাই, ওকে আমি নিয়ে এসেছি ভাই, আপনি কোনো টেনশন করেন না ভাইয়া।
ঠিক আছে, ঠিক আছে।
তো এটা নিয়েই তোলপাড় সৃষ্টি হয়েছে। সর্বশেষ আপডেট এসেছে শুভ ভাইও এবার ব্যাচেলর পয়েন্টে থাকবে। প্রিয় দর্শক, দেখতে শুনতে ছোটখাটো মনে হলেও তার অভিনয় আসলে মানুষকে হাসাতে বাধ্য করে। প্রিয় দর্শক, এই ব্যাচেলর পয়েন্টের জন্য আপনারা কারা কারা ওয়েট করছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং খুব দ্রুতই আপনাদের মাঝে আপডেট জানিয়ে দেওয়া হবে যে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 কবে আপলোড হতে চলেছে। প্রিয় দর্শক, চোখ রাখুন আপডেট জানার জন্য।